যেমন এ প্লাস বি হোল স্কয়ার ইকুয়াল এ স্কোয়ার প্লাস টু এ সাইড চেঞ্জ করলে এ স্কয়ার প্লাস টু এ প্লাস বি স্কোয়ার ইকুয়াল এ বি হোল স্কোয়ার টু এ কে সাইড চেঞ্জ করলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইকুয়াল এ হোল স্কোয়ার মাইনাস টু এ বি এইভাবে আমরা একটি সূত্র থেকে বাকি সবগুলো সূত্র বের করতে পারি এই অনুশীলনী সমাধান করতে হলে আমাদের এই সাতটি সূত্র মনে রাখা

b hoche 7 plus b square that means 7 square 5 x ke 5 x dara gun korle 5 into 5 25 x ar x gun korle x square orthat 25 x square 2 into 5 10 10 into 7 70 minus 70 x 7 into 7 49

नाइन एम स्क्वायर होल स्क्वायर फाइव ए स्क्वायर होल स्क्वायर फाइव ए स्क्वायर फाइव ए स्क्वायर द्वारा गुण करले ले ट्वेंटी फाइव ए स्क्वायर और ए गुण करले a ए टू द पावर फोर प्लस टू इंटू फाइव टेन इंटू नाइन नाइनटी ए स्क्वायर एम स्क्वायर प्लस नाइन एम के नाइन एम स्क्वायर द्वारा गुण करले ले नाइन इंटू नाइन एट्टी এম স্কোয়ার আর এম স্কোয়ার এম টু দা পাওয়ার ফোর নি নিউ বর্গ এইটি টু এক্স প্লাস ওয়াই মাইনাস জেড এর বর্গ হচ্ছে টু এক্স প্লাস ওয়াই মাইনাস জেড হোল স্কোয়ার এখানে তিন চলকের একটি বীজগণিতীয় রাশি আছে যেকোনো দুইটাকে আমি এ ধরব আর একটাকে বি ধরব এখন আমি প্রথম দুইটাকে এ ধরতে পারি পরেরটাকে বি এটাও করতে পারি আবার টু এক্স কে এসে যার যেভাবে সুবিধা হয় সে অনুযায়ী অর্থাৎ টু এক্স প্লাস ওয়াই কে এ ধরলাম জেড কে বি তাহলে কি হয় এ মাইনাস বিয়ার তাহলে এইটাকে আমি এ ওয়াই বি ধরি তাহলে কি হয় টু এক্স হোল স্কোয়ার প্লাস টু এ হচ্ছে টু এক্স বি হচ্ছে ওয়াই प्लस y स्क्वायर माइनस 2d इनटू 2x प्लस y प्लस z स्क्वायर इक्वल एटा কি হয় 4x स्क्वायर 2 इनटू 2 दैट मींस 4xy प्लस y स्क्वायर 2 इनटू 2 গুণ করলে কি হয় -4 x আর z তার মানে zx प्लस e माइनस e माइनस 2

ছিল মাইনাস টু তার মানে কি হচ্ছে 3 into মাইনাস 2 plus 5 all के ले आंसर नंबर x मान माइन फोर

माइनस हाँ. फाइव त्रिश नंबर

তাহলে আমি ফর্মুলাই ফেলব এ প্লাস বি এর প্লাস মাইনাস টু ইন্টু টুয়েলভ টোয়েন্টি ফোর ইকুয়েল ওয়ান সুতরাং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর মান ওয়ান যদি এই অঙ্কটাই প্রমাণ হিসাবে থাকত তাহলে আমরা যে কাজটা করতাম বাম পক্ষ লিখতাম বাম পক্ষ ডান ডান পক্ষ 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 অর্থাৎ এইটা সুতরাং বাম সমান ডান পক্ষ প্রমাণিত যদি এমন হতো এ মাইনাস বি এর মান ফাইভ টুয়েলভ হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কত তাহলে আমরা যা করতাম তা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কিসের দেয়া আছে মাইনাস কিসের সূত্রে ফেলবো মাইনাস এট মাইনাস বিত ফাইভ স্কোয়ার প্লাস টু ইন্টু এবুয়েল টোয়েন্টি ফাইভ প্লাস নাইন এ স্কয়ার প্লাস বি স্কোয়ার মান ফর্টি নাইন এখানে যদি এ মাইনাস বি এর মান ফাইভ না হয়ে থ্রি কিংবা ফোর কিংবা সিক্স কিংবা সেভেন যাই হোক না কেন সেই হিসাবে এখানে মান বসাবো এবুয়েলভ ছাড়া টেন টোয়েন্টি ফর্টি যাই হোক না কেন এখানে মান যা থাকে আমরা তাই বসাবো সেই অনুযায়ী ক্যালকুলেশন করবো আমাদের দেয়া আছে এক্স প্লাস ওয়াই সেভেন

তাহলে কি হচ্ছে প্লাস থ্রি এক্স ওয়াই সেভেন স্কোয়ার ইকুয়েল ফর্টি নাইন প্লাস থ্রি এক্স ওয়াই মান টেন নাইন প্লাস থার্টি নাইন ইকুয়েলেন্টি হচ্ছে আনসার দুই নাম্বার এখানে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ার প্লাস ফাইভ এক্স ওয়াই এর মান কত আমাদের দেয়া আছে এক্স প্লাস ওয়াই ইকুয়েল সেভেন এবং এক্স ওয়াই ইকুয়েল

প্লাস ওয়ান বাই এক্স এস স্কোয়ারের মান কত মান কিসের দেওয়া আছে প্লাসের আমরা জানি যে মান নির্ণয়ের ফর্মুলা দুইটি একটা হচ্ছে প্লাসের আর একটি হচ্ছে মাইনাসের যেহেতু মান দেওয়া আছে প্লাসের তাহলে আমরা প্লাসের ফর্মুলা ফেলবো এক্স প্লাস ওয়ান বাই এক্স ওল স্কোয়ার মাইনাস টু এ বি হচ্ছে ওয়ান বাই এক্স এক্স আর এক্স কাটা যায়

আর এক্স এর কাটা যায়

এই ভিতরের অংশটাকে মান মানের ফর্মুলা ফেলবো মান কিসের আছে প্লাস এর তাহলে আমরা কি করবো প্লাস ওয়ান বাই এক্স মাইনাস টু এ বি বি হচ্ছে ওয়ান বাই এক্স আমি ভিতরে একটা ফেললাম এই স্কোয়ারটা এখানে রেখে দিই মাইনাস ফোর তাহলে এক্স আর এক্স কাটা ইকুয়াল ফাইভ স্কোয়ার মাইনাস টু হোল স্কোয়ার মাইনাস ফোর টোয়েন্টি ফাইভ আনসার অনেক সময় এমন থাকে যে এক্স প্লাস ওয়ান বাই এক্স ইকুয়েল ফাইভ এর পরিবর্তে এই মানটা না হয়ে এইভাবে দেয়া থাকে সেই ক্ষেত্রে যেটা দেওয়া আছে সেটাকে সাজাইতে হবে উভয় পক্ষকে বাদ করি এক্স এর প্লাস ওয়ান বাই এক্স ইকুয়েল ফাইভ এক্স বাই এক্স তাহলে কি হচ্ছে অর্থাৎ দেয়া না থাকে সেই ক্ষেত্রে মান বের করতে হবে সেই মানটা অঙ্কে বসিয়ে প্রদত্ত রাশিগুলোর মান বের করব এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান পি হলে প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ার মান কত

তাহলে পি স্কোয়ার প্লাস টু তাহলে প্রদত্ত রাশির আনসার এইটি যদি পি এর পরিবর্তে অন্য কোন চলক থাকতো তাহলে আমরা সেই মানটাই বসাতাম এর পরিবর্তে এ থাকলে এম স্কোয়ার প্লাস টু হতো এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান যা থাকে আমরা তাই বসাবো দুই নাম্বার এক্স টু দা পাওয়ার ফোর প্লাস ওয়ান বাই এক্স টু দা পাওয়ার ফোর এর মান কত এই আgenden কোটার মতই করব তাহলে কি হয় x² + 1/x² হোল স্কয়ার তার মানে a² + b² ফর্মুলা অনুযায়ী x² + 1/x² হোল স্কয়ার - 2ab অর্থাৎ x² b হচ্ছে 1/x² x² আর x² কাটা আমার মান দেয়া আছে -a তাই আমি -এর ফর্মুলাকে এক্স মাইনাস ওয়ান বাই এক্স হোল স্কোয়ার্স এই ভিতরের অংশটা ফর্মুলা পেলাম তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান টি স্কোয়ার প্লাস টু হোল স্কোয়ার মাইনাস টু এটাকে বর্জ্য করি তাহলে পি স্কোয়ার দ্যাটমিন হচ্ছে টু প্লাস টু মাইনাস টু তাহলে কি হয় p টু দা পাওয়ার ফোর প্লাস ফোর প্লাস টু তাহলে এইটি চান ফাইভ পয়েন্ট ওয়ান এর বত্রিশ নম্বর আছে এ প্লাস বি a এইট এ মাইনাস বি ইকুয়েল ফোর হলে কত

পি থাকতে পারত যাই থাকুক না কেন সেই অনুযায়ী আমরা সূত্রে ফেলে এবউ কিংবা কিংবা এর মান বের করবো আজ এ পর্যন্তই পরবর্তী টিউটোরিয়ালে স্বাগত